মঙ্গল গ্রহ তুলা রাশিতে আসছে আগামী তেরোই সেপ্টেম্বর। জ্যোতিষ অনুরাগী মানুষ মাত্রই আপনারা জানেন। আজকে বলবো তুলা রাশির ওপর মঙ্গলের এই প্রভাব কীরকম হতে পারে। তুলা রাশিতেই মঙ্গল আসছে এবং তুলা রাশির ওপর এর প্রভাব, অর্থাৎ লগ্নে মঙ্গল থাকলে যেরকম হয় অনেকটা সেরকম ধরনেরই প্রভাবটা হবে। প্রথমত আপনি নিজের মতামত এবং নিজের চাওয়া পাওয়ার কথা বা চাহিদার কথা দৃঢ়ভাবে জনসমক্ষে প্রকাশ করতে পারবেন। কাজ করার ইচ্ছা এবং কর্মক্ষমতা বাড়বে। মঙ্গলের প্রভাবে সাহসী এবং আত্মনির্ভরশীল হয়ে উঠবেন আপনি। অন্যেরা আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার সামাজিক মর্যাদা বাড়বে। দীর্ঘদিনের পরিকল্পনা শুরু করার জন্য এই সময়টা সঠিক সময়, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। ব্যবসা, চাকরি বা পড়াশোনার নতুন কোনো দিক খুলবে। খেলাধুলা, প্রতিযোগিতা বা সক্রিয়তার কাজে আপনারা সাফল্য পাবেন। শত্রু অথবা প্রতিদ্বন্দ্বীকে হারানোর ক্ষমতা জন্মাবে, অর্থাৎ ক্ষমতা থাকবে, এতদিন যেটা ছিল না। সম্পর্কের ক্ষেত্রে নিজের অবস্থান স্পষ্ট করতে পারবেন। দম্পতিরা একে অপরের প্রতি খোলামেলা থাকবেন, তাহলে দ্বন্দ্ব সমাধানের সুযোগ তৈরি হবে। এই ব্যাপারে কতগুলো সতর্কতা মাথায় রাখতে হবে। যেমন মঙ্গল যদি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে আপনার ভেতর এই সময় একটা শর্ট টেম্পারমেন্ট তৈরি হবে, অর্থাৎ মেজাজটা একটু খিটখিটে থাকতে পারে, সাধারণ কথায় আপনি রেগে উঠতে পারেন। অনেক সময় আছে অনেকের ভালো কথাও আপনার কাছে ভালো লাগবে না। এছাড়া রক্তপাত, অপারেশন, অ্যাক্সিডেন্ট, দাম্পত্য বিচ্ছেদ, সেটা ক্ষণিকেরও হতে পারে, দীর্ঘস্থায়ীও হতে পারে। এই সমস্তগুলো হতে পারে যদি আপনার জন্মছকে মঙ্গল খারাপ থাকে। তাই মঙ্গল আপনার কেমন আছে সেটা জানবার জন্য ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে নেওয়াটা অবশ্য কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। ধন্যবাদ।